বাংলাদেশের খাগড়াছড়ি চট্টগ্রামে সেখানকার পাহাড়ি সম্প্রদায়ভুক্ত লোকজনদের উপর বাংলাদেশ আর্মি বর্বরোচিতভাবে গণহত্যা ও নির্যাতন চালিয়ে যাচ্ছে। আমরা এই ঘটনাবলী নিন্দা করি। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই প্রতিক্রিয়া জানায় ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের বক্তব্য, পার্বত্য চট্টগ্রামকে ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত করতে হবে এবং পাহাড়ি অঞ্চলগুলিতে যে গণহত্যা চলছে সেগুলো বন্ধ করতে হবে।
চট্টগ্রামকে যেন ভারতের সাথে অন্তর্ভুক্ত করা হয়। চাকমা ভাষায় বল।
আর কি কি বিষয় আছে?
আর আমাদের বিষয় হচ্ছে এবং ওই ছাত্রদেরকে এখানে সেনাবাহিনী দ্বারা গুলি করা হয়েছে এবং 67 জনকে মৃত্যু হয়ে গেছে এবং ঘর জ্বালিয়ে দিয়েছে। তাই এই ঘটনাকে তীব্র নিন্দা এবং আমাদের আজকে সাংবাদিক সম্মেলন এই ঘটনাকে উদ্দেশ্য করে, কেন্দ্র করে।
আগামী দিনে কি করতে চাইছেন আপনারা?
আমরা, আমাদের দাবি, এই পার্বত্য চট্টগ্রামকে যেন ভারতের সাথে যুক্ত করা হোক, এটাই আমাদের দাবি। এবং যে দুষ্কৃতিকারীরা আছে ওদেরকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হোক।